সুপ্রভাত বন্ধুরা, SAJI RITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। উত্তর 24 পরগনার একটি ছোট্ট শহর থেকে আমি রীতা সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, এখন বাজছে 4:30 আর আমি ছাদে উপরে উঠে গেছি। আর এখন তো একদমই আলো হয়ে গেছে, সূর্য উঠবে উঠবে করছে। আর সকালবেলা না হলে বন্ধুরা একদম মানে রোদের মধ্যে পারা যাচ্ছে না। যদিও টেম্পারেচার হচ্ছে 27 ডিগ্রি 28 ডিগ্রি আমাদের এখানে হালি শহরে, কিন্তু তবুও ভীষণ গরম, থাকা যাচ্ছে না। তাই সকাল সকাল কিন্তু উঠে কাজগুলো আরম্ভ করে দিয়েছি ছাদের। আর দেখুন কি সুন্দর আকাশটা না, রোদ ওঠেনি এখনও, সূর্যি মামা ওঠেনি, কি ভালো লাগে বন্ধুরা সকালবেলায় উঠে দেখো, খুবই ভালো লাগে।
ছাদে
1 ঘন্টা কাজ হয়ে গেছে, নেমে এসেছি। এখন ড্রেস চেঞ্জ করে আবার আরম্ভ হয়ে গেছে সবজি কাটতে। তো সবজিগুলো সব কেটে গুছিয়ে নেই, আর তারপরে মশলাপাতি এগুলো সব বেটে নেব, তারপরে রান্নাটা আরম্ভ করব। তো রান্না আরম্ভ করতে করতে 6টা 5 বা 10-এর মধ্যে আরম্ভ করলে আমার সমস্ত রান্না 7টা 10-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো সবজিপাতি গুছিয়ে নিলাম, এবার তারপরে বুঝে নিয়েছি কি কি রান্না করব, ডিসাইড হয়ে গেছে। আলু পটলের তরকারি করব বড়া দিয়ে, আর আলু দিয়ে করলা দিয়ে ভাজা করব। রোজই প্লেন করলা ভাজা করি, আজকে আলু দিয়ে ভাজা করব। আর লাউয়ের যে খোসাগুলো হয় সে খোসা আর আলু দিয়ে ভাজা রাতেবেলার জন্যে করব। তো এখন আর করা হলো না সেটা। তো মাছ এখানে বার করে রেখেছি, সব ধুয়ে দিয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ, এই যে জিরা ভেজে রেখেছি, মানে ভাজা মশলা শেষ হয়ে গিয়েছিল, তাই একটু জিরা গুঁড়োটা আজকে করে নেব, মানে ভাজা জিরের আর কি গুঁড়ো দিলে ভালো সুন্দর গন্ধ হয়। তো বন্ধুরা এখানে আমি তরকারি বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে ঘন্টটা হয়ে গেল পাশে। আর এখন তো লাউ এত সুন্দর কচি, তো পুরো কড়া ভর্তি হয়ে গেছে জলে, আর দ্বিতীয়ত খুব তাড়াতাড়ি হয়ে গেছে। লাউ একটা এমন জিনিস যে একটু বেশিক্ষণ কড়াতে রাখলেই কিন্তু টক হয়ে যাবে। এই তো আর কটা দিন, তারপরে আর লাউ খাওয়া যাবে না।
আমাদের এই
এই অঞ্চলে আবার জ্যৈষ্ঠ মাসে ছেলে হোক মেয়ে হোক, তার মায়েরা আবার লাউ শাক কিংবা লাউ খায় না। যাই হোক একটা নিয়ম, তাই খাওয়া হয় না আর কি। তো এখানে বন্ধুরা আলু দিয়ে করলা ভাজা বসিয়ে দিয়েছি, মাছও ভাজা হয়ে গেছে, সাথে সাথে এই যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। এশা বলেছে মা মাছের ঝোল একটু ঝাল করে করো, এখনকার লঙ্কা একদম ঝাল হচ্ছে না, দিয়েছি 8-10খানা লঙ্কা বেটে, তবুও লঙ্কায় ঝাল হয়নি, তাও আবার উপর থেকে 5-6খানা আবার কেটে চিড়ে দিলাম, কিন্তু ঝাল হয়নি, গন্ধ আসছে না লঙ্কার।
মাছের ঝোল হয়ে গেছে, দুবেলারই বানিয়ে দিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি আলু পটলের তরকারি। তো আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। সাথে সাথে আর একটা কড়াতে বানিয়ে নিয়েছিলাম বড়া। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে মটর ডালের বড়া। আর আমার এশা খুব ভালোবাসে মটর ডালের বড়া করে আলু পটল দিয়ে তরকারি। একদিন খেয়েছিল, বললো মা আবার বানিও, তাই আজকে বানালাম। আজকে আবার খুব বেশি রিচ করিনি, হালকা দিয়েইছি, আদা রসুন বাটা দিয়েই বানিয়েছি খুব হালকা করে। তো মাখা মাখা জলখাবারের মধ্যে এই একটা তরকারি। তো বন্ধুরা, এই ছিল আজকের লাঞ্চ মেনু। সকাল সকাল আমাকে এশা জানাচ্ছে যে মা উলুবেড়িয়া যেখানে ফ্লিপকার্টে ও কাজ করেছে, তো সেই বিল্ডিংটা পুড়ে ছাই হয়ে গেছে। তো সেটার জন্যে খুব মন খারাপ করছিলো ঈশারও। বললো কি মা দেখো এতদিন কাজ করেছি সে জায়গায়, সেটা অফিস বিল্ডিংটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই জলখাবার খাওয়ার পর এই যে বাচ্চাদের জন্য একটু চেরি তুলতে গেছি, দেখলাম গাছে অনেক চেরি হয়েছে। আর এই চেরিগুলো তুলে একদিন চাটনি বানাবো আর আপনাদেরকে শেয়ার করব। এই চেরির চাটনি হেভি লাগে বন্ধুরা। দেখো ছাদ পরিষ্কার করছিলাম না, উপর থেকে সমস্ত নোংরা এই মাটিতে ফেলেছি। এবার এই মাটির যে নোংরাগুলো হয়েছে না, এগুলোকে ধরে ধরে এবার নিচের ফ্লোরটাকে পরিষ্কার করার পালা। তো এই বাচ্চারা এত দুষ্টু হয়েছে, চেরি দিলে ওরা চেরিও খায় না জানো তো, খুব দুষ্টু হয়েছে। অঞ্জনার কাজ হয়ে গেছে। আর আমি এখন নিরিবিলিতে বসে এখন পর্দাগুলোকে একটু সাবান দিয়ে মানে বিটগুলোকে সাবান মাখিয়ে দিচ্ছি আর গরম জলে ভিজিয়েছি। একটু বেশি করে সার্ফ দিয়ে ভিজালে পরে খাটনিটা কম হয়। কিছুক্ষণ ভিজবে, তারপর পিটিয়ে পিটিয়ে একটু ধুয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এখানে এই পর্দাগুলো সাদা পর্দা তো, আর এই পর্দাগুলো অনেক পুরনো, প্রায় বিশ্বাস করবেন না বন্ধুরা, এই পর্দাগুলোর বয়স হয়ে গেছে 20 বছর, আর যেরকম ছিল সেরকমই আছে, কোনো কিছু নষ্ট হয়নি, একদম অ্যাজ it is রয়েছে। আবার ভাবছি নতুন করে পর্দা কিনবো। একদম নিচতলাতেই জামা কাপড়গুলো কেচে নিয়ে ধুয়ে রেখে দেবো, আর নীল মাখিয়ে একটু জল ঝরাতে রেখে দেবো। তারপরে চান হয়ে গেলে চানের পর এগুলোকে নিয়ে দোতলার মধ্যে মেলে দেবো।
নমস্কার বন্ধুরা, উত্তর 24 পরগনার একটি ছোট্ট শহর থেকে আমি রীতা চৌধুরী আপনাদেরকে জানাচ্ছি আমার SAJIRITA ব্লগে। তো বন্ধুরা, আমি এখন জামা কাপড় কাচা হয়ে গেছে, ওই পর্দা ছিল অনেক কটা, তো সেগুলো ধুলাম, আর এখন যাব জামা কাপড় মেলতে। চলুন।
জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার নিচে চলে আসবো, পুজো দেওয়া হয়ে গেছে। আর এবার এসে ভাত বেড়ে ডাক দিচ্ছে খাওয়ার জন্যে। তো বন্ধুরা চলো এবার হয়ে গেছে, নিচে নামি।
কাজ হয়ে গেছে বন্ধুরা, আজকে ব্লগটা বাস এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে আগামী ব্লগে। আজকের জন্য টাটা, বাবাই বন্ধুরা।